নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ আবারও দুটো দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই দেখুন সয়াবিন। সয়াবিন খেতে তো ছোটো বড়ো সবারই বেশ পছন্দ হয়। তো সয়াবিনগুলো আগে আমি গরম জলে ভিজিয়ে দেবো। এখানে জল বসিয়ে দিয়েছি তার জন্য, আর এখানে আলু সিদ্ধ করতে বসিয়েছি। সয়াবিনের একটু আলুগুলো বড় বড় করে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি একটু বড় বড় সাইজেরই আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সয়াবিনটাকে গরম জলে আগে ভিজিয়ে দেবো একটু। এক প্যাকেট আরও কিছুটা দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে তো সুন্দর করে সয়াবিনটা রান্না করব। আরও একটা নতুন ধরনের জিনিস আজকে আপনাদের রান্না করে দেখাবো। এই দেখুন, এগুলো নিশ্চয়ই সবাই চিনতেই পারছেন, এগুলো ফুলকপির পাতা, খুব কচি কচি ফুলকপির পাতা। আমাদের তো এত এত ফুলকপি আসে, কচি কচি পাতাগুলো সব আমরা ফেলে দিই। অনেক সময় সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করি, খেতে ভালো লাগে। আজকে এই পাতাগুলো আমি অন্যরকমভাবে রান্না করে আপনাদের দেখাবো। এই পাতাগুলোকে বেটে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বাজার থেকে ফুলকপি আনলে পাতাগুলো ফেলে দেবেন না, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে আর মিক্সিতে ব্লেন্ড করে নেবেন। এই পাতাগুলো আমি বেশি করে জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এগুলো মিক্সিতে সুন্দর করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে ফুলকপির পাতা বেটে রান্না করে দেখবেন। আমি যেভাবে আজকে রান্না করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন খুব সহজে এটা করা যায়, খুব সুন্দর খেতেও হয়। একটা মিহি পেস্ট বানাবো। এই দেখুন, এইরকমভাবে পাতাটাকে পেস্ট করেছি, অন্য জায়গায় ঢেলে নেব। একইভাবে বাকি পাতাটা থেকেও এইভাবে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, সমস্ত ফুলকপির পাতাগুলো আমার এইভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেল। এতটা হয়েছে, এক বাটি। আগে সয়াবিনটা রান্না করে নেব। আলুগুলো একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। প্রেশার কুকার খুলে ওগুলোকে জলটা ঝরিয়ে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। সয়াবিন রান্নার জন্য ফোড়নে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে, আর দেবো অল্প একটু গোটা মশলা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। সয়াবিন তো যেভাবে রান্না করা যায় ভালো লাগে, আর শীতকালে এরকম বেশি করে টমেটো কড়াইশুঁটি দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি ভালো লাগে।
সয়াবিনে যে আলু দেবো, আলুটা আমি আর আলাদা করে ভাজবো না, আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, ওটা কষানোর সময় দিয়ে দিলেই হবে। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়েছে, এর উপরে দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, আর তার সাথে দিলাম বেশ কিছুটা কড়াইশুঁটি। একসাথে আর একটু নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজটাকে ভেজে গলিয়ে নেব। এটা ততক্ষণ বসানো থাক। সয়াবিনের মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দেবো। এইভাবে চেপে চেপে সয়াবিন থেকে জলটা যতটা পারবো শুকনো করে নিগড়ে তুলে নেব। এইভাবে চেপে চেপে সমস্ত সয়াবিনগুলো তুলে নেব, সয়াবিনের মধ্যে যেন জল না থাকে। সয়াবিনগুলো ফুলে কত বড় বড় হয়েছে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে নিয়েছিলাম। নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। সমস্ত টমেটো পেঁয়াজ খুব সুন্দরভাবে গলে গেছে দেখুন। এক এক করে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেব 1 চামচ, আর অল্প একটু দিলাম। জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, লঙ্কা দেব 1 চামচের একটু কম, দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচের একটু বেশি দিলাম। দিয়ে দেবো ঘরে তৈরি করে রাখা মশলা। মশলাটা একটু কম হয়ে গেছে, আর একটু হলে ভালো হতো। খুব ভালো করে সমস্ত মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। একটু চিনি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হবে। এই 1 চামচ পরিমাণ দিলাম। খুব ভালো করে একটু 4-5 মিনিট সময় নিয়ে মশলাটাকে এভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব জল থেকে তুলে রাখা সয়াবিনগুলো। সয়াবিন দু রকম পাওয়া যায় বাজারে। একরকম সয়াবিন খুব ছোট ছোট হয়, সেগুলো জলে ভেজালেও বাড়ে না। আর একরকম সয়াবিন এই যে এইগুলো এমনিতেই বড় বড় থাকে, তারপর জলে দিলে এগুলো আরও একটু বড় বড় হয়ে যায়। খুব ভালো করে সয়াবিনের সাথে মশলাটাকে কষিয়ে নেব।
এই সময় দিয়ে দেব আলুগুলো, সিদ্ধ করে রাখা আলু। আপনারা চাইলে আলুগুলো ভেজেও নিতে পারেন, আমি আগে যেহেতু সিদ্ধ করে নিয়েছি তাই আর ভাজলাম না। খুব ভালো করে সয়াবিন, আলু আর মশলা একটু কষিয়ে নেব। সবসময় সয়াবিন রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু শীতকালে রান্না করার মজাই আলাদা। বেশি করে টমেটো দেওয়া যায়, ধনে পাতা দেওয়া যায়, এর স্বাদ তার জন্য আরও বেশি ভালো হয়। খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব। আরও অল্প একটু জল দিতে হবে। আলুগুলো আগে থেকে যেহেতু সিদ্ধ করাই আছে, আর এই রান্নাটা খুব বেশি ঝোলঝোলও করবো না, ওই জন্য আর জল দেওয়ার দরকার নেই। এবার বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে ভালো করে। বন্ধুরা দেখুন, প্রায় মিনিট 10-12 এইভাবে সমস্ত কিছু ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটাও অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হলে সয়াবিন টেনে নিয়ে আরও একটু কমেও যাবে, গাঢ়ও হয়ে যাবে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েই নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দেব। ফুলকপির পাতা বাটাটা করলেই হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। দিয়ে দেবো 1 চামচ কালো জিরে ফোড়ন, 3টে কাঁচা লঙ্কা এইভাবে ভেঙে দিয়ে দেব। আর দেব 1 চামচ পরিমাণ রসুন থেঁতো করা। খুব ভালো করে এইগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনটা আমি এইভাবে থেঁতে দিয়েছি, তার কারণ এই পাতাটা যখন খাওয়া হবে রান্নার পর মুখে রসুনের কুচিগুলো পড়লে বেশ ভালো লাগবে, ওই জন্য এইরকমভাবে দিয়েছি। দিয়ে দেব পাতা বাটা। এইবার এইভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এটাকে শুকনো করে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। এখন এটা এত রস রস রয়েছে, এটা ক্রমশ এইভাবে নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেব একটু চিনি।
এটা যেহেতু গাছের পাতা, তো শাক জাতীয় জিনিস একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে। এইভাবে অনবরত নাড়ব। আগের থেকে দেখুন কতটা শুকনো ভাব হয়ে গেছে, আরও একটু শুকনো হবে। দেখুন বন্ধুরা, কপির পাতা বাটাটা কতটা শুকনো হয়ে গেছে। এটা হয়ে গেছে। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েই নামিয়ে নেব। শেষে এই সর্ষের তেলটা দেওয়ার জন্য এর গন্ধটা কিন্তু আরও সুন্দর আসবে। নামিয়ে নেব, হয়ে গেছে। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা থেকে। প্রথম ভাতে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আজকে দুটো রেসিপি হয়ে গেল তৈরি। ফুলকপির পাতা বাটা, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। প্রথম পাতে কিন্তু এরকম একটু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। আর এই যে সয়াবিন, ছোট বড় সকলের খুব পছন্দের একটা রেসিপি। 12 মাস খেলেও কিন্তু অরুচি হয় না, খুব ভালোই লাগে। তো আজকের রেসিপি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার বাড়িতেই তো ফুলকপি আসে, আপনারা এইভাবে ফুলকপির পাতা একবার বেটে রান্না করে দেখবেন, দারুণ সুন্দর খেতে হয়। আজকের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই ক্লিক করবেন। তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করবো, সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।